যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। বাংলাদেশ আজকে এখনো শান্ত আছে, যেটা এই যৌনকর্মী আছে বলে, এরা সেবা দেয় বিদায় বলে। আজকে
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টা সম্পর্কে কথা বলবো বিষয়টা খুবই দুঃখজনক একটা বিষয়। আসলে আমি যে বাংলাদেশের একজন নাগরিক, আজকে এই কথাটা বলতে আমার নিজের কাছে ঘৃণা হচ্ছে যে হ্যাঁ আমি বাংলাদেশের একজন নাগরিক। আমি বলবো সেই স্বৈরাচারী ভালো ছিল যাদেরকে আপনারা দেশ ত্যাগ করতে বাধ্য করেছেন। হ্যাঁ আজকে আমি আওয়ামী লীগের দালালি করবো, আপনারা আমাকে বলেন না, আমি অনেকগুলো ভিডিওতে আপনারা বলছেন যে আমি আওয়ামী লীগের দালাল, এই সেই, আপনারা অনেক গালিগালাজ করছেন। হ্যাঁ আমি আজকে গর্ব করে বলি যে আমি আওয়ামী লীগের দালাল। কেন বলতেছি এই কথাটা আপনারা শোনেন তাহলে, কেন বলতেছি আমি আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে যেই কথা কোনোদিনও শুনি নাই, যেইটা কখনো মানুষ স্বপ্নেও ভাবে না, চিন্তাও করতে পারে না, আজকে তাই বাংলাদেশে হচ্ছে। কি আপনারা বুঝতে পারতেছেন না এখনো কি বিষয়ে কথা বলছি? তো চলে যায় সরাসরি টপিকে। আজকে যৌনকর্মী যারা আছেন তারা স্বীকৃতি চায় বাংলাদেশে। তো কোন দেশে আমরা আছি একবার চিন্তা করেন। এই দেশে রিক্সাওয়ালা থেকে শুরু করে ভিক্ষুক পর্যন্ত আন্দোলন করে। কি জন্য আন্দোলন করে? তারা তাদের স্বীকৃতি চায়। সেটা না হয় মেনে যায় রিক্সাওয়ালা, হ্যাঁ সে তার একটা স্বীকৃতি চায়, তার একটা প্রায়োরিটি আছে, তারও বা স্বাধীন বাংলাদেশে তারও একটা স্বাধীনতা প্রয়োজন। কিন্তু যখন একটা যৌনকর্মী, একজন পতিতা যে কাজ করে, একজন নষ্ট মেয়ে, সে যখন বা তারা যখন স্বীকৃতি চায়, তো এই বিষয়টাকে আপনি কিভাবে নেবেন? তো এবারও কি বলবেন যে আমরা ভালো আছি? আপনারা বাক স্বাধীনতা চেয়েছেন, হ্যাঁ আপনারা বাক স্বাধীনতা পেয়েছেন, অনেক কিছু পেয়েছেন আপনারা। তো এখন আপনারা কি বলবেন বলেন? এখন ওকে বলবেন যে আমি আমি আওয়ামী লীগের দালাল? আসলে আওয়ামী লীগের দালাল তখনই হয়ে যায় যখন কথাগুলো আমার উচিত কথা হয়ে যায় এবং আওয়ামী লীগের পক্ষে চলে যায় প্রায় কথাগুলো, তখনই আমি আওয়ামী লীগের দালাল হয়ে যায়। তো আপনারা যদি একটু চিন্তা ভাবনা করেন এই বিষয়টা, আপনারা একটু ভাবেন তো, যখন শেখ হাসিনা সরকার ছিল তখন কি আপনারা কোনোদিনও শুনেছেন যে এরকম কোনো পতিতার মেয়েগুলো বা এরকম নষ্ট মেয়েগুলো যারা আছে এরা সংবাদ সম্মেলন করতেছে, পুরো সংবাদ সম্মেলন, এখানে প্রেস ডেকে প্রেস কনফারেন্সে এরা এই ধরনের কথাগুলো বলতেছে। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাবো, আপনারা তো দেশ স্বাধীন করলেন, সবকিছুই উন্নত হচ্ছে, তো এটা আবার কি ধরনের উন্নয়ন বাংলাদেশ, উন্নত বাংলাদেশ, যে বাংলাদেশের মতো একটা জায়গায় এরা এ ধরনের আবদার করে। এবং এই বাংলাদেশ বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে বসে যদি এরা এ ধরনের কার্যক্রম করতে পারে, তো এটা যদি বাংলাদেশ না হয়ে অন্য কোনো দেশ হতো তাহলে এরা কি করতো? আমার আরো এরা আবার কি বলে, আবার এরা বলে যে এরা যদি না থাকতো বাংলাদেশের অবস্থা আরো করুণ হয়ে যেত, এরা বাংলাদেশকে সেবা দিচ্ছে যার কারণে বাংলাদেশ উন্নত হচ্ছে। তো গাইস কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
বাংলাদেশ আজকে এখনো শান্ত আছে, যেটা এই যৌনকর্মী আছে বলে, এরা সেবা দেয় বিদায় বলে। আজকে দেখেন, সেই রোহিঙ্গারা যদি স্থান পায় তাহলে এই বাংলাদেশে তারা ভোট দেয়, তারা জন্মসূত্রের মালিক এই বাংলাদেশ, তা আমাদের যৌনকর্মীরাও এই বাংলাদেশে জন্মিয়েছে, কেন তাদের জন্য আজকে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে? একটা কথা একদম স্পষ্ট লেখা আছে, আঠারো বছর হলে এ যে কোনো পেশায় সে যেতে পারবে, কিন্তু এই কথাটা যখন লেখা আছে সেখানে কিন্তু দেখেন যারা ব্রথেল বেস সেক্স ওয়ার্কার আছে সেখানে কিন্তু লেখা, যেখানে সরকারি নোটারি পাবলিক দ্বারা অ্যাফিডেভিট করে সেই জায়গাতে ঢোকা হয়, আবার সেখান থেকে উচ্ছেদও করা হয়। তার মানে কি? কারণ আইন আছে, আইনের প্রয়োগ নাই, এবং আইন যেটা আছে সেই আইনে আমরা চাই যে স্পষ্ট থাকুক যে যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক, এইটাই হলো আমাদের কথা।
এবং স্পষ্টভাবে বৈধ অবৈধ লেখা নেই।
এবং এবং অবৈধ কোনো কথা উল্লেখ নাই যে না এই পেশাটা করলে অবৈধ বলে গণ্য করা হবে, এটাও কোথাও লেখা নাই। কিন্তু তাহলে কেন এই যৌনকর্মীদেরকে এরকম ভাবে তকমা লাগানো হবে?
একটু প্রশ্নটা নেবেন। আপনারা বলছেন যে বাংলাদেশ সরকার অনুমোদিত যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ কেউ যদি পতিতাবৃত্তিতে ঢুকতে চায় তাকে আইনের মাধ্যমে আসতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যারা বিভিন্ন জায়গায় ভাসমান রয়েছেন তাদের কয়জন আসলে এই আইনের আওতায় আসা বা তালিকা আছে কিনা সুনির্দিষ্ট আপনাদের?
আমি আপনার প্রশ্নের যেটা উত্তর দিব যে আপনার যারা ব্রথেলগুলো উচ্ছেদ করে দেওয়া হয়েছে সেই মেয়েগুলো কি এই বাংলাদেশ থেকে চলে গেছে, নাকি তাদেরকে ব্রাশ ফায়ার করে তাদেরকে মেরে ফেলা হয়েছে? তারা তো এই বাংলাদেশেই আছে। তাদেরকে যদি কোনো ব্রথেলে জায়গা না দেওয়া হয় তাহলে তারা কোথায় যাবে? আজকে তো তাহলে ভাসমান হবেই তারা। আজকে আমি মনে করি যে বাংলাদেশ আজকে এখনো শান্ত আছে, যেটা এই যৌনকর্মী আছে বলে, এরা সেবা দেয় বিদায় বলে। আজকে দেখেন, আজকে দেখেন আপনাদের পত্রপত্রিকায় আমরা পড়ে থাকি প্রতিদিন প্রতিনিয়ত যে ছোট ছোট পাঁচ ছয় থেকে পাঁচ থেকে দশ বছরের মেয়েরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, যৌন হয়রানি হচ্ছে। কিন্তু যদি আজকে এই ভাসমান যৌনকর্মী না থাকতো তাহলে এই দেশটার কি উপায় হতো? কারণ আপনারা কি চান যে প্রত্যেকটা মেয়ে অ্যাফিডেভিট নিয়ে রাস্তায় দাঁড়াবে? আমরা তো ছিলাম যে যে মেয়েগুলা যে ব্রথেলে ছিল, তারা যদি আজকে ব্রথেলে থাকতো কি অসুবিধাটা ছিল? তারা তো একটা গণ্ডির ভিতরে তারা কাজটা করতো। কেন উচ্ছেদ করা হয়েছিল সেই আজকে টানবাজার, নিমতলি, আজকে নারায়ণগঞ্জে, এই যে এইসব জায়গায় যখন মাদারীপুর নিজস্ব ইয়ে যৌনকর্মীদের নিজেদের জায়গায় তারা তাদের পেশাটা করে খাচ্ছে, সেখান থেকে তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। আপনার রোহিঙ্গাদের এই বাংলাদেশে স্থান হয়েছে, আজকে সেই রোহিঙ্গারা যদি স্থান পায় তাহলে এই বাংলাদেশে তারা ভোট দেয়, তারা জন্মসূত্রের মালিক এই বাংলাদেশ, তা আমাদের আমাদের যৌনকর্মীরাও এই বাংলাদেশে জন্মিয়েছে, কেন তাদের জন্য আজকে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে? আমাদের এখনো বাংলাদেশে এগারোটা ব্রথেল রয়েছে। এগারোটা ব্রথেল প্রত্যেকটা দিন হুমকির মাধ্যমে থাকে যে উচ্ছেদের জন্য তারা আসলে সবসময় আতঙ্কের ভিতর থাকে। কিভাবে আমরা সরকারের কাছে বলবো যে আরও আমাদের ব্রথেল দেন, আমরা ব্রথেলে থাকবো, এই কথাটা বলার মতন সেই সুযোগটাই আমাদের তৈরি হয় না। কারণ দেখা যায় যেগুলো আছে সেগুলোই তো উচ্ছেদের ইয়ে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।